বিশ্ব দুগ্ধ দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ACI Animal Genetics আমরা একটি রোড শোয়ের আয়োজন করেছি। আমাদের রোড শো প্রোগ্রামটি বুল স্টেশন থেকে শুরু হচ্ছে এবং এই প্রোগ্রামটি আগামীকাল পর্যন্ত আমরা কন্টিনিউ করব। ঢাকা, গাজীপুর এবং ক্যাচমেন্ট এরিয়াগুলোতে আমরা আমাদের ব্র্যান্ডিং ভ্যান নিয়ে যাব। সেখানে দুগ্ধপানের উপকারিতা এবং কৃত্রিম প্রজননের মাধ্যমে গবাদি পশুর জাত উন্নয়ন এবং দুধ ও মাংসের উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য কেন প্রয়োজন সেটা নিয়ে আমরা বিস্তারিত আমরা কথা বলবো। বিশ্ব দুগ্ধ দিবস, বিশ্ব দুগ্ধ দিবস বদলে যাবে সারা দেশ, বদলে যাবে সারা দেশ।